ধরুন আপনি একা একটা লিফটে উঠলেন, ফ্লোর বাটনের দিকে হাত দিতে গিয়ে হঠাৎ আপনাকে পেছন থেকে কেউ বলে উঠল, ওপরে যাবেন না, গেলে আর ফিরবেন না। আপনি থমকে গেলেন, চারিদিকে তাকিয়ে দেখলেন কেউ কোথাও নেই, শুধু ফাঁকা লিফট আর আপনার কপালে জমে থাকা ঠান্ডা ঘাম। তখন কি করবেন আপনি? নমস্কার, আমি রবিশঙ্কর মণ্ডল আর আপনারা শুনছেন MYSTERY DAIRY। আজ আমি আপনাদেরকে শোনাতে চলেছি কলকাতার এক বিখ্যাত হাসপাতালের অদ্ভুত অথচ বাস্তব এক রহস্যময় ঘটনা। হাসপাতালের লিফট নম্বর বাইশ, যেটা এখন সার্ভিস লিফট নামে পরিচিত, এটা সারাদিন একটা নর্মাল লিফটের মতো দেখালেও রাত দুটো থেকে চারটের মধ্যে এটা নিজে নিজেই ওঠানামা করতে থাকে কোনো মানুষ ছাড়া। এটা নিয়ে যখন ধীরে ধীরে কৌতূহল বাড়তে থাকে, তখন সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় এক সাদা শাড়ি পরিহিতা মহিলা চুল এলোমেলো, মুখ নিচের দিকে করে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখা হলেও কোনো প্রাণী বা জীব কারোরই অস্তিত্ব পাওয়া যায় না। অদ্ভুতভাবে যতবার কোনো রোগীকে ওই লিফটে করে পাঠানো হয়েছে, তারা প্রত্যেকেই এসে বলেছেন, আমাকে একজন বলেছে ওপরে যেও না, আর ফিরে আসতে পারবে না। যখন এটা নিয়ে হাসপাতালের পুরনো নার্সদের জিজ্ঞাসা করা হয়, তারা তখন বলেন দু হাজার নয় সালে এক বৃদ্ধার ভুল অপারেশনের কারণে তার অপারেশন টেবিলেই মৃত্যু হয়। তার পরিবার পরে এটা নিয়ে কেস করলেও পরে কেসটা ধামাচাপা পড়ে যায়। তারপর থেকেই হয়ে ওঠে লিফট নম্বর বাইশ এক রহস্যময় স্থান। লোকের মুখে মুখে শোনা যায় সেই বৃদ্ধার আত্মা আজও পাহারা দেয় এই লিফটের প্রতিটা যাত্রা, যেন আর কেউ ভুল চিকিৎসার কারণে মারা না যায়। তাহলে বলুন তো, আপনি কি রাত তিনটে একা ওই লিফটে উঠতে সাহস করবেন, নাকি আপনিও শুনবেন সেই একই সতর্কবাণী? আপনার সঙ্গে কি কোনোদিন এইরকম অস্বাভাবিক ঘটনা ঘটেছে? ঘটে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম আরও রহস্যময় কাহিনী পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি রবিশঙ্কর মণ্ডল আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসছি নতুন রহস্য নিয়ে। নমস্কার।